বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দরিদ্র অসহায়দের মাঝে কম্বল বিতরণ করেছে ঢাকা মহানগর উত্তর যুবদল। দুপুরে রাজধানীর মিরপুর ১ নম্বরে শিশু পার্ক মাঠে উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ তাদের হাতে কম্বল তুলে দেন। এ সময় তিনি বলেন, দেশের যে কোনো দুর্যোগ ও ক্রান্তিকালে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে বিএনপি। আগামীতেও দেশের মানুষের কল্যাণে পাশে থাকার প্রত্যয় জানান তিনি। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর দোয়া কামনা করেন এই যুবদল নেতা।
এমন পরিমাণ নিপীড়ন নির্যাতন সেই স্বৈরাচারী সরকার চালিয়েছে যে তাদের অনুসারীরা, যারা যুবলীগ, ছাত্রলীগ, যাদের অনুসারীরা আছে, অঙ্গ সংগঠন আছে, কোনো কোথাও কোনো তাদের নেতাকর্মীদেরকে দেখা যায় নাই। অথচ গত 5 মাস আগেও তারা কিন্তু এলাকায় বিভিন্ন জায়গায় আসর পেতে বসছে, বসছে না? বসছে। এখন কোথাও আওয়ামী লীগ দেখতে পান? দেখতে পান না। আমরা এ ধরনের রাজনীতি চাই নাই। আমরা চেয়েছিলাম এবং আমাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যাকে এই স্বৈরাচারী সরকার দেশে আসা 13 দিনের মাথায় যাকে হত্যা করা হয়েছে, সেই স্বৈরাচারী সরকার হাসিনা সহ তার দল সহ বাংলাদেশে যে কটা দল ছিল, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিল, সকলকে নিয়ে রাজনীতি করার একটা সুযোগ করে দিয়েছিল। উনি কাউকে মাইনাস করে রাজনীতি করে নাই। অথচ দেখেন, এই স্বৈরাচারী শেখ হাসিনা তার আওয়ামী লীগ এমন পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে যে তাকে দেশ থেকে বিতাড়িত করার আগে সে পালিয়ে গেছে। কারণ এই দেশে মানুষকে এই স্বৈরাচারী সরকার হেলিকপ্টার দিয়ে গুলি করে মেরেছে, মেরেছে না? রাজপথে থাকার সাহস না থাকার কারণে হেলিকপ্টার দিয়ে, ওই যে স্নাইপার রাইফেল দিয়ে তাক করে করে, একেবারে টার্গেট করে করে, টার্গেট করে করে মানুষকে মেরেছে, ছাত্রকে মেরেছে, আপনাদের ভাইকে মেরেছে, আপনাদের সন্তানকে মেরেছে, বোনকে মেরেছে, সবাইকে মেরেছে। যার কারণে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। সুতরাং বদিউল আলম যাই বলে না কেন, ওই যে আমাদের সাগর সাহেব বলেছিল যে আওয়ামী লীগের পক্ষে বলেছিল, সুতরাং সাগর সাহেব কিন্তু ওই জায়গায় থাকতে পারে নাই। এই বাংলাদেশের জনগণের বিক্ষোভের মুখে তার পদত্যাগ করতে হয়েছে, হয়েছে না? পদত্যাগ করতে সে বাধ্য হয়েছে। বদিউল আলম কেন, এরকম 100 বদিউল আলম আসলেও বাংলাদেশে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে ঠাঁই দিতে পারবে না। কারণ এই বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনার কোনো জায়গা নাই। কারণ জনগণের বুকে তারা গুলি চালিয়েছে। ভোট দেওয়ার ক্ষমতা, জনগণের ধারে ধারে গিয়ে ভোট দেওয়ার ক্ষমতা তাদের নাই, সাহস নাই। সে সাহসিকতা আওয়ামী লীগ রাখে না। একটি কথা, যেহেতু আপনার এই এলাকার, যেহেতু আপনারা সবাই এলাকার, এই এলাকায় এই মাঠটার নাম কি ছিল?
এই মাঠটার নাম কি ছিল বলেন আপনারা? চিলড্রেন পার্ক মাঠ। ছোটকাল থেকে আমরা জেনে আসছি চিলড্রেন পার্ক, অথচ এই স্বৈরাচারী শেখ হাসিনা তার ভাইয়ের নাম দিয়েছে রাসেল পার্ক। এই রাসেল পার্ক আর থাকবে না। এই রাসেল পার্ক আজকের এই এখন থেকে, এই অবস্থা থেকে আজকের রাসেল পার্কের নামকরণ আর করা হবে না, এই চিলড্রেন পার্কের নাম এখানে থাকবে।